Hello everyone, good morning. সবাইকে কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে যাচ্ছি একটু নিমন্ত্রণ খেতে। আর জানো তো, ভেবেছিলাম যাবো না, কিন্তু আমার এই ছেলেটা ও যাবেই নিমন্ত্রণ খেতে, কিছুতেই ঘরে থাকবে না। যেহেতু দেখেছে ওর দাদু আর ঠাম্মাকে নিমন্ত্রণ খেতে যেতে, এখন ও যাবে। আর দেখেছো আজকে কি গরম পড়েছে। অন্যদিন যখন বৃষ্টি হয় দুই তিন দিন, তখন আবার আমাদের ভালো লাগে না এক নাগাড়ে বৃষ্টি। আর আজকে দেখো গরম পড়েছে, এই দুদিন ধরেই গরম পড়ছে, তো আজকে একটু বেশি গরম পড়েছে, তখন আবার আমাদের বিরক্তি লাগে। আর প্যান্ডেলটা দেখতে পেয়েছো? ওইটা হচ্ছে আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল হচ্ছে, দেখেছো? এবার একটু বড় করেই করছে। আর দেখো আমরা নিমন্ত্রণ বাড়িতে চলে এসেছি, সবাই দেখো খেতে বসে পড়েছে। তো আমরা এখন গিয়েও বসে পড়বো, একটু ফাঁকা ফাঁকাই দেখতে পাচ্ছিলাম, গিয়ে বসে পড়বো। আর আজকের এই ব্লগটি অন্য দিনের থেকে অনেকটাই ছোট হবে, মিনি ব্লগই বলতে পারো। আর দেখো খেতে বসে পড়েছি আমরা, সবাই বসে আছে খেতে। আর এই দেখো ভাত, ডাল, সবজি, চিপস সব কিছু দিল, আরও অনেক কিছু ছিল তার সাথে। আর দেখো পায়েস আর মিষ্টি দিল। আর দেখো এখানটা দেখো সবাইকে দিচ্ছি মিষ্টি একটা করে। আর দেখো আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাব। আর এই টোটো করে বাড়ি যাচ্ছি, আমার ছেলের ঘুম পেয়ে গেছে দেখেছো। তো আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই যে বাড়িতে চলে এসেছি, আমার ছেলে দেখো সবার আগে আগে ছুটছে, ওর নাকি টোটোতে ঘুম পাচ্ছিলো, যে বাড়িতে ঢুকেছে অমনি আর ঘুম শেষ হয়ে গেছে। তো আজকের এই ব্লগটি এইটুকুনি। কেমন লেগেছে এই ব্লগটি অবশ্যই আমাকে কমেন্ট করে বলো।